সাত সকালে বৃষ্টির জল নিয়ে রক্তারক্তি কাণ্ড চড়িলাম আড়ালিয়া এলাকায়। ঘটনায় গুরুতর আহত তিনজন। আহতদের নাম পেয়ারা বেগম, তাহেদ মিয়া ও হান্নান হোসেন। ঘটনা বিবরণে জানা গেছে, বর্ষার দিনে সামান্য বৃষ্টি হলে সোহেল আলমের বাড়ি থেকে বৃষ্টির জল দ্রুত বেগে ছুটে যায় প্রতিবেশী হান্নান হোসেনের বাড়িতে। শনিবার সকালেও সামান্য বৃষ্টির পর সোহেল আলমের বাড়ি থেকে বৃষ্টির জল হান্নান হোসেনের বাড়িতে প্রবেশ করে। সেই সময় হান্নান হোসেনের মা পেয়ারা বেগম বৃষ্টির জলে প্রবেশ আটকাতে মাটি দিয়ে একটি বাঁধ দেয়, আর তাতে প্রতিবেশী সোহেল আলম ও তার পরিবারের সদস্যরা পেয়ারা বেগমের উপর চড়াও হয়ে ওনার শ্লীলতাহানির চেষ্টা করে। এই দেখে হান্নান হোসেন তার মাকে বাঁচাতে ছুটে এসে সোহেল আলম ও তার পরিবারের লোকেরা লাঠি সোঁটা নিয়ে হান্নান হোসেনের উপর চড়াও হয়। ঘটনার খবর পেয়ে পেয়ারা বেগমের স্বামী তাহেদ মিয়া ঘটনাস্থলে ছুটে এলে তাঁকেও বেধড়ক মারধর করেন সোহেল আলম সহ অন্যান্যরা। এতে করে পেয়ারা বেগম, তাহেদ মিয়া ও হান্নান হোসেন তারা তিনজনই গুরুতর আহত হন। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর আহতরা বিশালগড় থানায় এসে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন।
আমি সকালবেলা বাড়ির মধ্যে হাত মুখ ধুইয়া ঘুম থেকে উঠছি, উঠে সকালবেলা আমি কাজে যাবো, ভাত খাইতাম বইছি, ভাত খাইতাম বইছি, ভাত খাইতে আছি, তো আমার মা দেখছি উঠানের মধ্যে কাজ করতে আছে। তো বাইরে বৃষ্টিও নেই, ড্রেন দিয়ে জল যায় না, তো বাইরে জলটা মাটিতে বানতে আছে আর কি, বানতে আছে। পরে বাড়ির পাশে সোহেল আলম, দেখি তারপর চাইয়া মারে ঝাঁপাইয়া ধরছে, কয় এটা বান দিতেছে কিরে, মাটি মুটি ইডিলে ফালাই দিতে আছে, ইডিলে ফালাই দিয়ে সেটা কিতা করছে, মারু পাইয়া তারা চার পাঁচজনে মিললে ঝাঁপিয়া পড়ছে, পড়ে মার গলার চেইন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা, কানটা চিরা লয়ে গেছে গা।
তোমার মার কি মারধর করছে?
অনেক মারধর করছে, অনেক।
তোমার মারধর করছে?
আমার মারধর করছে, দেখেন না কি করছে এটি? আমি বাধা দেওয়া নাই, আমার মারধর করছে। রেডি কি করছে?
আচ্ছা।
পাওয়ার মধ্যে ব্যথা হয়েছে।
হয়েছে। আচ্ছা, শোনো না, তোমার যারা মারধর করছে নাম কি?
সোহেল আলম, দিদার হোসেন, ময়নাল মিয়া।
কয়জন?
তারা চারজন, মিনা বেগম, তারা সবাই মিলে মারছে।
কোন জায়গা বাড়ি?
বাড়ি আড়ালিয়া চইলা।
কেস করছো, থানাতে জানাইছো?
হ্যাঁ, কেস করছি, আমি কেস দিছি, কেস ভেরিফিকেশন নিছে, কইছে পুলিশ যাইবে।
তোমার নাম কি?
আমার নাম আন্নান হোসেন।
আমার বাড়িতে এসে এরপরে আমার কাপড় টাপড় ছিঁড়া টিরা সাইরা আমার গলার চেইন, কানের জিনিস লইয়া গেছে গিয়া। এরপরে আমরা বাড়িতে লোক নাই, হে আসলো দোকানো, আর আমার ছেলে ঘুমাই আসলো, আমার চিল্লান হুইনা সেরা আমার ছেলে উঠছে, উঠে সেরা এরপরে তো আইয়া কইছে আমার জন্মের ফিডা ফিরছে, ইতানটা।
কয়জন মারছে?
হ্যাঁ?
কতজনে মারছে?
চারজনে মারছে।
নাম কি তাদের?
একজনের নাম সুহেল, একজনের নাম মিন্টু, একজনের নাম রাহুল, একজনের নাম ইয়া নিজা।
বাড়ি কোনখানে?
বাড়ি আড়ালিয়া।
আড়ালিয়া। হ্যাঁ। কি করে তারা?
তারা দুই নম্বরি ব্যবসা করে।
দুই নম্বরের ব্যবসা। হ্যাঁ। আপনারা থানাতে জানাইছেন?
হ্যাঁ।
এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RE news.